আহা, গুলাবর নিউজ ছাড়া কি আমার ভিডিও কমপ্লিট হতে পারে? হতে পারে না। গুলাবো কালকে লাইভে বললো যে গুলাবর স্বামী আমরা আশিক দাদা, আমরা জানি আশিক দাদার ক্যারেক্টারটা সবসময় খারাপ, আশিক দাদা সবসময় এরকম মেয়ের বাতিক। আশিক দাদা নাকি ওই যে গুলাবর ঘরে লাইভ করেছে, এটাও নাকি কোনো মহিলা শিখিয়ে দিয়েছে। মানে আশিক দাদার কোনো পার্সোনালিটি নাই, যে কোনো কাজ করে তাতে কোনো মহিলারা শিখিয়ে দেয়। এবং গুলাব এটাও স্বীকার করলো সারা জীবনই নাকি আশিক দাদার শুধুমাত্র মহিলা মহিলা মহিলা। যখন প্রশ্ন করা হচ্ছিল যে বাবা জীবন কষ্টের গান গাচ্ছে, তার মানে কি বাবা জীবনের জীবনও অন্য মহিলা আছে, মানে আমাদের প্রজেক্টলি আছে, বলো থাকতেই পারে, কোনো ব্যাপার না। হ্যাঁ, কারণ গুলাবর গুলাবো আশিক দাদার এই মেয়ের বাতিক নিয়ে সারা জীবন বিধ্বস্ত। মানে গুলাবো বলছে আমি যদি সহ্য করতে পারি এত এত মহিলার সাথে আমার স্বামী দেবতাটির সম্পর্ক, তাহলে কেন আমার মেয়ে সহ্য করবে না? এক্সেলেন্ট আশিক দাদা, আপনার গায়ে আর কত কত দাগ আছে জানতাম না যদি গুলাব ওই কথাগুলি না বলতো। এবং কেউ নাকি শিখিয়ে দেয়, আশিক দাদা যে লাইভগুলি করে সেগুলিও কোনো মহিলারা শিখিয়ে দেয়। যদি কোনো মহিলা শিখিয়ে না দিত তাহলে আশিক দাদা এই লাইভগুলিও করতে পারতো না। তবে কি ধরে নেব আশিক দাদার এই আশিকি রূপের জন্যই গুলাবি দিদির খুব, মানে গুলাবি বনুর, আমার তো বনু, গুলাবি বনুর খুব ইউ মানে খুব ইজি হয়েছে তাকে ক্যাপচার করতে, তার ভোলাবালা পান, মানে তারই মেয়ের বাতিকের জন্য, ভোলাবালা পান বলবো না, মেয়ের বাতিকের জন্য তাকে ধরতে, মানে পাক্কাতে। হ্যাঁ, শিকারি খুদিহা শিকার হো গায়া না জানে তু। আপনি দিদি চশমাটা কেন পরে বসলে না? আর চশমাটা আমি নিয়েই বসেছি। না জানি তু না জানে মে জোয়ানি জানে মান হাসিনা দিন রুবা লা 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 লা। তো আশিক দাদার, তো এর জন্য আশিক দাদা এচরে পাকা ছিল, তাই বয়সের বড় দুই বাচ্চার মাকে প্রেমে পড়ে বিয়ে করে ফেলেছিল, কারণ তাকে ক্যাপচার করতে খুব ইজি হয়েছিল আমাদের গুলাবি বনুর। কারণ গুলাবি বোন বুঝতে পেরেছিল তখন থেকে যে সে আশিক দাদার প্রচণ্ড মেয়ের বাতিক, তাই এই মেয়ের স্বভাবের জন্য, মহিলা স্বভাবের জন্যই আশিক দাদাকে ট্র্যাপে ফেলতে ইজি হয়েছিল। গুলাব বোন সবসময় বলে তার বাবা নাকি ভীষণ সম্মানিত লোক ছিল, ভীষণ পাড়ার সমস্ত লোক সম্মান করে। বলুন তো, যেই বাড়ির বাবা এত সম্মানিত, সেই বাড়ির মেয়ে কি এ শরাবি ক্যা শরাবি জোন সে মেনা বানা, এইরকম কোনো কুটির শিল্পে নিজেকে আটকাতে পারে? বাবা মেয়েকে বলবে, মারে তুই দশটা বাড়ি কাজ করে খা, তাও তুই এই ধরনের কুটির শিল্প, হ্যাঁ, ভাত দিয়ে গুড় দিয়ে এই এই ঘৃণ্য কাজ কোনো মানুষ করতে পারে? বা কোনো বাবা সেই কাজে সম্মতি দিতে পারে? সে যখন তার সন্তান এবং স্বামীকে এইরকম কাজ করে খাওয়াতো, তার স্বনাম ধন্য বাবা কি করে দূরে বসে এটা দেখতো?
বা ভাবতো? হতেই পারে না। যেই কোনো সম্মানিত বাড়ির লোকরা, হ্যাঁ, অন্য কোনো কাজ, সেলাই কাজ কর, বাড়ি বাড়িতে তুই ধোবির কাজ কর, কোনো দোকানে গিয়ে থাকে ওই লেডিজ ক্লিনার, হ্যাঁ, যারা পরিষ্কার করে, মানে ধোবার খারাপ কিছু করে না, সবগুলি হোটেলের যেগুলি বেডশিট বেড কাভার থাকে শুধু এগুলি ধোয়, ওয়াশিং মেশিনে ধোয়ে কলপ দিয়ে দেখেছি আমি, শুধু আয়রন করে, ওই রকম কাজগুলি অনেক রেসপেক্টেবল। আমি দেখেছি অনেক মহিলা এরকম কাজ করে, আমাদেরই গেস্ট হাউসে থাকে কিছু কিছু মহিলারা, তাদের কাজ হচ্ছে সবগুলি রুম থেকে ডেইলি পিলো কাভার, বেডশিট এগুলি নিয়ে ওয়াশিং মেশিনে ডেইলি ধোয়া, প্রত্যেকটি ডোরমেট, ফ্লোরমেট, এই জিনিসগুলিকে নেওয়া, ধোয়া, রোদে দেওয়া, উঠানো, চেঞ্জ করা, এগুলি করে। হ্যাঁ, ওরা বাথরুমে বসে করে না, জাস্ট এই ধোয়াধুয়ির কাজটা ওরা করে। অনলি কাপড়, এটা কিন্তু সম্মানের, এখানে কোনো নোংরা কাজ হয় না, ওরা কিন্তু ঝাড়ু পোছা করে না, জাস্ট কাপড়, টেবিল ক্লথ, ডোরম্যাট, এভরিডে যেই কাপড়ের জিনিসগুলি সেগুলি ধোয়া, আয়রন করা, চেঞ্জ করে দেওয়া। কিছু কিছু যারা স্যাররা থাকেন গেস্ট হাউসে, এদের অনেক সময় কাপড় থাকে, এদের কাপড় ওরা ধুতে দেয়, এদের কাছে সেই কাপড়গুলো ধুয়ে আয়রন করে দেওয়াটাই হচ্ছে কাজ। এরকম কাজটা অনেক শ্রদ্ধাজনক। দেন ও শরাবি ক্যা শরাবি তু নেশে মে নারা, যেই কাজে কিনা অন্য কোনো বাড়ির খারাপ হয়। আচ্ছা, গুলাবো সবসময় একটা কথা, তোদের জ্বলবে তাতে চলবে, তোদের জ্বলবে তাতে আমার চলবে। তোমাকে দেখে কারোর জ্বলবেটাই কেন? কি আছে তোমাদের মধ্যে, তোমার তোমার ব্যানের বাড়িতে যা দেখে এই পৃথিবীর কোনো লোক, এই পৃথিবীর কোনো লোক জ্বলতে পারে? তোমাদের তো আসল জিনিসটাই নাই, মান সম্মানটাই নাই। হ্যাঁ, তুমি তোমার অতীত যা বলছো, তুমি এইসব করেছো এইসব করেছো, তার থেকে আমার মনে হয় তোমার বাড়িতে যে কাজের মাসিটা আসে না, যে ফ্রিজ পরিষ্কার করে, যে তোমার আলমারি গোছায়, ফ্যান পরিষ্কার করে, তার সম্মান তোমার থেকে মার্কেটে বেশি, প্রথমত। দ্বিতীয়ত, দ্বিতীয় দুই বিয়ে খুব কম ভদ্রমহিলারাই করে। তৃতীয়ত, তুমি তোমার হাজব্যান্ড সম্বন্ধে যে কথাবার্তাগুলি বলছো, যার এরকম চরিত্রহীন হাজব্যান্ড থাকে, তার কি কোনোদিনও মাথা তুলে সমাজে দাঁড়া করতে পারে? প্রতি মুহূর্তে তার স্বামী তো অন্য কোনো মহিলার সাথে ফেসে যাবে। শুধু তাই না, শুধু তাই না, সেই সেটা শুধু না, তোমার হাজব্যান্ড শুধু মেয়ের বাতিক বলে কথা না, তোমার হাজব্যান্ড তোমার গায়ে হাতও তুলে। তো হাজব্যান্ডের হাতে মার খেয়ে এসির হাওয়ার খাওয়া কোনো মানে আছে? মাথা উঁচু করে যদি কোনো মহিলা বাঁচতে না পারে, সেই বাচ্চাটা দেখে কি কারোর কোনো হিংসা হতে পারে? হতে পারে তোমার বাড়ির কাজের মাসিরা তোমাকে দেখলে করুণা করে, আহারে বেচারি দুই বিয়ে, আহারে এই বয়সও স্বামীর হাতে মার খায়, আহারে মেয়েটাও মারে স্বামীও মারে, কি কপাল। এ তোমাদেরকে দেখার পর গুলাবো বলো, কেউ জ্বলবে কেন? জীবনে বাঁচতে গেলে মান সম্মানের দরকার আছে, অবশ্যই খাওয়া পড়ার দরকার আছে, তোমার তো আসলটাই নেই। তো এই রকম জীবন দেখে কারোর কেউ জ্বলতে পারে? সেটা তুমিই বলো, তোমার বেয়ানও বলে। তোমার বেয়ান তো ঠিক আছে, এই কম বয়সে কটা ছেলের মা মানে ছেলে জেলে যায় বলো? যে কারণে ওনার ছেলে জেলে গেছে তো, তিন দিন কাটিয়েছে তো, তো কটা ছেলে যায়, কটা ছেলে এরকমভাবে সমাজ মাধ্যমে এতটা বদনাম নিয়ে জীবন করে? হ্যাঁ, কটা ছেলে একুশ বছর এরকম দুটো মেয়েকে বিয়ে করে? তো এইরকম জীবনগুলি দেখার পর কারোর কেন জ্বলবে? সোশ্যাল মিডিয়া প্রচুর লোক করে, কিন্তু এইভাবে নিজের স্বামীকে এতটা ছোট কেউ করে না। যেই তুমি প্রতি মুহূর্ত বলছো তোমার স্বামী অন্য মহিলার দিকে নেশা, তোমার স্বামী তো তোমার মেয়ের দিকেই নেশা। কি গ্যারান্টি তোমার স্বামী কালকে তোমার নাতিন হলে নাতিন দিন নেশা থাকবে না? যে মেয়েকে আপনার মতো করতে পারে সে নাতিনকেও তো পর করতেই পারে, সে নাতিনকে নাতিনের সাথেও ব্যাড টাচ করতেই পারে। তো এইরকম একটা জীবন কলা পাতার মধ্যে নিয়ে সেরে বেঁচে বা খাওয়া দাওয়া দেখিয়ে কোনো লাভ আছে কি? কিছুই তো নেই। তোমার কিচ্ছু বলতে কিছু নেই। তোমরা দুটো বাড়ির একটা বাচ্চা মানুষ না, কমসে কম প্রজেক্টলি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, বিএ পাশটা করেছে। তোমরা দেখো, তুমি দেখো, মেয়েটাকে টুয়েলভ পাসও করাতে পারলে না। মেয়েটার এই রকম নেশা, কটা মার বাচ্চার এরকম নেশাগুলি থাকে, কটা মার এই নেশাগুলি থাকে, মানে বাচ্চা নেশা থাকে, কটা বাচ্চা একুশ বছরের বাচ্চা কুড়ি বছরের বাচ্চা মা বাবার গায়ে হাত দেয়। এই শিক্ষায় যারা শিক্ষিত করেছো মেয়েকে, তাদের দেখে মানুষের জ্বলবে না থুতু ফেলবে? তোমরা বলবে না আমরা তো ভালো খাই ভালো পড়ি, লোকের বাড়িতে তো খাওয়া পড়াও থাকে না। হ্যাঁ এটা হয়, গরিবদের বাড়িতে খাওয়া পড়া থাকে না, কিন্তু এরকম অনেক মহিলাই আছে যারা জীবনে কোনোদিনও স্বামীর হাতে মার খায় নাই। তুমি এতটাই ভাগ্যবতী, তুমি দুই দুইখান বিয়ে করেছো, দুই দুইটা স্বামীর হাতেই মার খেয়েছো। তোমাকে দেখার পর যদি কেউ জ্বলে, তার মতো বোকা মানুষ পৃথিবীতে আর কেউ আছে বলে আমার মনে হয় না। চলো এটা এটুকুনি রাখছি। গুলাবকে নিয়ে অনেক কিছু বলার আছে, বলার কোনো শেষ নেই। গুলাবো যদি ভুল ভাবে যে গুলাবকে দেখে আমরা কেউ জ্বলছি, সেটাই বললাম যে এই ধরনের মানে কথাটা সম্পূর্ণ মানে মিথ্যে যে আমরা গুলাবকে দেখে জ্বলি। জ্বল মানুষ মানুষকে প্রথমত জ্বলে না, মানুষের মতো হতে ইচ্ছা হয়। হ্যাঁ, কারো কাউকে কেউ জ্বলে বলে মনে হয় যে হ্যাঁ সে মানুষটা কি ভালো চাকরি করে তার মতো হবো, বাহ দেখতে কি দারুণ সুন্দর তার মতো হবো, বাহ বাড়ি ঘরটা কি কি সুন্দর টিপটপ রাখে আমিও চেষ্টা করব, এরকম হয়। কেউ কাউকে দেখে জ্বলে না। হ্যাঁ, আর জ্বলে কখনো তোমাদের মধ্যে কিছুই নেই জ্বলার মতো, বুঝলে? দেখো মাত্র এক লাখ টাকা তোমাদের কাছে নেই। আমার বাড়িতে যে কাজ করে তাকেও যদি আমি একটু ঝাড়া পোছা দেয়, ওদের ব্যাংকেও এক লাখ ত্রিশ হাজার থাকে। তোমার কাছে এক লাখ ত্রিশ হাজার টাকাও নেই, এক লাখ ত্রিশ হাজার টাকাও তোমাকে লোন করতে লাগে। এবার ভেবে দেখো তুমি কতটা দুস্থ, কতটা দুস্থ, কতটা দুস্থ হলে পরে তোমার পার্সোনাল অ্যাকাউন্টে কোনোদিন লাখ টাকা ছিল না। তুমি যে বলো লোকের কাছ থেকে ভিক্ষা করে মেয়ে বিয়ে দিয়েছো, যদি তোমার অ্যাকাউন্টে এক লাখ টাকাও থাকতো তাহলে হয়তো কারো কাছে চাইতে লাগতো না।
এবার তুমি ভেবে দেখো তুমি কতটা নিঃস্ব ছিলে এই ইউটিউবে এসে তোমার মেয়ে মেয়ের জামাইয়ের কেচ্ছা কাহিনী বিক্রি করার আগে। তো এইরকম মহিলাকে দেখলে আমাদের করুণা হয়, আমাদের সিম্পেথি হয়, হ্যাঁ, কিন্তু জ্বলা হয় না। ভুল, তোমার পাশে ছিলাম, তোমার পাশে আছি, তোমার পাশে থাকবো, কিন্তু এখন স্বামীকে বেচাটা থামাও। তোমাদের স্বামী স্ত্রী মিলে যে এই গেম খেলা শুরু করেছো ভিউজের জন্য, এটা সবাই বুঝতে পেরে গেছে। হুম, পাবলিককে চিটিং করে কতদিন যেতে পারবে? এখন নতুন গেম, রোজগার থামাতে পারবে না, কন্ট্রোভার্সি থামাতে পারবে না, তাই স্বামীকে ছোট করছে। তাহলে সিঁদুর পরা ছেড়ে দাও। মাথার মধ্যে সিঁদুর যেটা আমরা পরি না, এটা স্বামীকে সম্মান দেওয়ার জন্য। তুমি তো স্বামীকে সম্মান দিতেই জানো না, তাহলে সিঁদুরটা পরছো কেন? শুধু শুধু এই ভণ্ডামিটা করছো কেন? নিজের বেয়ান বেয়ান বলো, বেয়ান থেকে শেখো। আজ পর্যন্ত কোনোদিন নিজের দিদি, নিজের বোনপু, নিজের বোনজি, নিজের বোন এদের নামে কোনো দিন কিছু বলেনি। শেখো বেয়ান থেকে, don't worry, এই বেয়ানই তোমাকে দুদিন পরে এই কথাগুলোর জন্য বিশাল একখানা আছলা বাঁশ দেবে। সেই দিনটা আমরা ওয়েটিং ওয়াচ করব, ঠিক আছে? ওয়েট করো, বেশি দিন লাগবে না। এই জুন জুলাইতে ঝগড়াটা হবে না, তোমাদের বাড়ির ঝগড়াটা শুরু হবে সেপ্টেম্বর অক্টোবর থেকে, কারণ ততদিনে ডাউন হয়ে যাবে ভিউজটা। তো ভিউজটা থেকে আপ করার জন্য আবার সেই জায়গায় পৌঁছাবে যখন কিনা সেপ্টেম্বর অক্টোবর আসবে, ঠিক আছে? তাই ওই বারবার যে বলছো তোদের জ্বলবেই তাতে আমার চলবে, দেখো তো পুরো হোয়াইট ইউটিউবটা খুলে, পুরো ইউটিউবটা খুলে যারা নোংরা ড্রেস পুরো ভিডিও করে ওরাও কিন্তু ওদের হাজব্যান্ডকে ছোট করে না। তোমার মতো হাজব্যান্ড ছোট করে, মেয়ের জামাইকে ছোট করে, মেয়েকে ছোট করে কজন কজন ইউটিউবের নাম কেনে। তাই তোমাকে দেখার পর জ্বলার মতো কিছুই নেই। মানুষের ওয়ান পার্সেন্ট কোনো গুণ থাকলে পরে ঠিক আছে বাবা, আচ্ছা ও কিছু করছে, তোমার তো কিছুই নেই, কিছুই নেই। কটা মানুষ আছে যার কাছে এক লাখ টাকা থাকে না, তোমার কাছে এক লাখ টাকাও থাকে না। কতটা দুস্থ হতে পারো, যে কথাটা তোমার বেয়ান বলে দিয়েছে, মুততে মুততেও হ্যাঁ উনি ওনার স্বামী বা উনি এই ওয়াশিং মেশিন আর এসি কিনতে পারে। আর তুমি বলছো না এসি দিতে গেলে আবার কথা উঠবে, আবার আগুন জ্বলবে। না গো, তোমার এসি দেখে আগুন জ্বলার মতো অ্যাটলিস্ট আমার তো নেই। বললাম না আমাদের এখানে যে ওয়ার্কারগুলি আছে এদের ঘরে ঘরে ইসলামে থাকে, কিন্তু এদের ঘরেও এসি আছে। গরমের জায়গা তো জায়গাটাতে এরা মোটামুটি এখানে সবাই একটা একটা করে এসি কিনে রাখে। যাদের এসি রাখে না এরা অ্যাটলিস্ট এয়ার কুলার রাখে। তোমার চোদ্দ গোষ্ঠী বলো না হা বাতের ঘরে তো অনেক বড় ব্যাপার, তোমাদের কাছে বড় ব্যাপার হতে পারে। এসি না থাকলেও জীবন যায় যদি মান সম্মান থাকে। মাংস ভাত মাছ ভাত না খেলেও জীবন যায় যদি মান সম্মান থাকে, যদি পারিবারিক বন্ধন থাকে। তোমাদের তো কিছুই নেই। এই বাইরের শো দেখে কি হবে, আসলটাই তো নাই, আসলটাই তো নাই।
আসলটাকে ধরার চেষ্টা করো, স্বামী দেবতাটিকে অ্যাটলিস্ট মর্যাদা দেওয়ার চেষ্টা করো। বলো, ধুর, ছ মাস ধরে আমি আর আমার হাজব্যান্ড এই গেমটা খেলবো, নাটকটা করব, ক্যামেরা অফ করলে একই আছি, ক্যামেরার বাইরে পাবলিককে দেখাবো। চলো বাই, কারণ টাকা চাই।